আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁচা আমের মোরব্বা বানাবো ভিন্নভাবে। আমি এখানে প্রথমে চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালোভাবে মিক্স করে এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন আপনারা। মিক্স করে এটার ভিতরে দেখবেন এটাতে ই আসবে, একটা ঘনত্ব ভাব আসবে। যদি ঘনত্ব ভাবটা চলে আসে তখন আপনারা এরকম চামচটাকে ভালো করে দেখে নেবেন সুন্দরভাবে, যেটা হালকা হালকা পড়তেছে কিনা। তারপরে আপনি এখানে ফুড কালার দিয়ে দিবেন হাফ চামচ। ফুড কালার দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে এটার ভিতরে কাঁচা আম দিয়ে দিবেন। আমি এখানে কাঁচা আম দিয়ে দিলাম শিরাটার ভিতর। শিরাটার ভিতর কাঁচা আমটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মিক্স করব। নিচেরটা উপরে দিয়ে দিব, উপরেরটা নিচে দিয়ে দিব। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমার এটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমি এখন মশলা তৈরি করব। মশলার জন্য দুইটা শুকনো মরিচ, সাদা এলাচ, জিরা, মৌরি, পাঁচফোড়ন, ধনিয়া দিয়ে আমি এটাকে ভাজবো। ভেজে ঠান্ডা করে নিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার আমার করা শেষ। এখন আমি এটাকে আমি আমের আচারের উপর দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার পরিবেশন করা শেষ। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। আশা করি খুব ভালো হবে। আমার রেসিপিটা যদি হুবহু ফলো করেন তাহলে আপনার আমের মোরব্বাটা অনেক খুব ভালোভাবে হবে।